এটা ভালো ভাই।
আমি যে কাল দিই কাল আপনার পাই না, আবার আপনি যে কাল আমার দেন এ কাল আপনি আমার পাই না।
না, আমি আপনাকে তো অনেকবার মেসেজও দিয়েছি, আপনারে একবার কথা বলেছি।
পাইছি পাইছি ভাই, আমি তো একটু
আপনি বলেছেন আপনার কাছে সকল কাগজপত্র আছে। আমি আপনাকে অনুরোধ স্বরূপ মেসেজ দিয়েছিলাম যে ভাই তাহলে একটু দিবেন।
হ্যাঁ ঠিক আছে, দেবো, কাগজপাতি লাগবে পাঠাই দেবো, অসুবিধা নাই। এই, আচ্ছা, আর খবর কি বলেন?
হুম। এই আছি আর কি,
হ্যাঁ, আপনি ঢাকা না বাংলা?
আছি ঢাকাতেই। কেন, বরগুনার মিটিংয়ে কি হয়েছে সিদ্ধান্ত?
কোনটা কোনটা
ওই যে আপনারা বাটা মালিকেরা যে মিটিং বসাইছিলেন আমার নিয়ে।
আপনারে নিয়া?
আরে যাই হোক, প্রসঙ্গে না যাই। আমার নিয়ে বিগত বিশ পঁচিশ বছর ধরেই এরকমের এই ষড়যন্ত্র চক্রান্ত চলে ওগুলো।
আমি আমি জানি এটা নিয়ে আপনার আপনার কথাটা আমি আমি শুনছি।
হুম।
আমি নিয়ে মানে ওই যে হুজুরে না কেটে নিয়ে আমি কিছু, সে একটা মানুষ, সে আমাদের মধ্যে থাকে। বরগুনা ষাট থেকে পঁয়ষট্টি জন লোক আছে, ঠিক আছে, সবাই সাথেই সম্পর্ক থাকবে, না থাকলে একটা লোকের যে যে কাজটা নিয়ে লেখাপড়া করছে, যে কাজটা করে, আমি তো মিটিং এ যাই না, কারণ আমার তার সাথে আবার এটা নিয়ে ওই একটা ঝগড়া হয়েছে।
হুম,
আমার কথা হলো সে মিটিং ডাকবে, কথা বলছেন, কমিটি করবে, সেটা আমি জানবো না। আমি হলো আমার ব্যবসা পনেরো বছর, আর উনি করতে হলে তিন বছর। এদিন ওনার সাথে খুব ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পর আমাকে মালিক সমিতির সভাপতি যিনি, উনি আবার আমার সাথে পরে ওই যে আমার সাথে দেখা করে গেছে। আমি কিনা আমি মিটিং এ যাবো না, যাবোই না, আমি মিটিং এ যাই নাই ভাই। আমি আবার আর এক লাইনের লোক, আমরা না পরিচয় আছে, অথচ আপনি আমার খেয়াল করেন না, দেখা হয়েছে কিন্তু, বুঝছেন? যাই হোক, আপনি আমি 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 তো সে তো মানুষ, সে তো আর একটা অন্য নাই।
হয়তোবা
আমার কথাটা লোকের দুই চার দুই এক দুই চারটে টাকা খরচ টাকা চাইলে তো এটা নিয়ে একটা মিটিং করা, এটা তো খুব খারাপ জিনিস।
আমি কোনো ব্রিক ফিল্ডের মালিকের কাছে টাকা চেয়েছি বা টাকা চেয়ে ফোন করেছি, এরকম কোনো এভিডেন্স কেউ দিতে পারবে?
তা না তাহলে তাহলে উনি মিটিং এ বললো কেন সেটা?
এটা কেন বলছে সেই জন্য আবার আহ, ওই যে মানে কেঁচো করতে গিয়ে সাপ বের করবে।
না না, উনি সেটা বলবে কেন? আমার কথা একদম নেবে না কেন? আমার কথা হলো এই যে বরগুনার থেকে ওই সেদিনকে একটা গাছের ঝামেলা হয়েছে, ওই যে ওটা হলো হয়েছে হলো ইকল বটু আমাকে, ঠিক আছে।
হুম
এখন ওরা আমি বাটার থেকে আসতেছে, এখন স্বপন ভাইটা ওরা তিনজন আরো আইছে। আমি কইছি খাবার খাই, কারণ আমার এখানে আসলে এই বরগুনার থেকে যেই পাড়ায় আসুক, এখান থেকে সর্বশেষ ফোন রাখার আমারে ভাই খাবার খাবো কোথায়, টুকটাক করে যারাই আসে, যারা মানে আসে রাস্তায় যারা আসে, অমুক হোটেল থেকে খেয়ে যাও ভাই।
হুম হুম হুম
এটা সবাই সাথে আপনি সবাইকে যোগাযোগ করবেন যে বিষয়টা কি, যেটা এরকম কোনো বিষয় আছে কিনা আছে।
হুম।
তাই এদিনকার স্বপন ভাই আসছে, ওরা তিনজন আসে, তরিক টরিক আসছে। আমি কি ঠিক আছে, বাসায় রান্না করছি, মেহমান আসছিল, সেখানে তিন বেলা খাইয়া এত দোয়া হরে স্বপন, আর কে কয় ভাই ভাত খাবো দেড়শো টাকা তিনজনে, আর এই নাই এই ইলিশ মাছ আর গরুর গোস্ত, আল্লাহ তুমি খুব মিথ্যা দিলা। আমি কি, আরে ভাই এটা তোমার ভাই গিয়েছে, আমার তো কিছু না ভাই। ধর আমি দু আমি খাইতাম সেখানে একখান খাওয়াইছি, একখান দিছিল আমার।
এটা মানুষের আচরণ ভাই, মানুষ মানুষকে তো টাকা পয়সা দিয়ে কিনে রাখতে পারে না, আচরণের উপরে নির্ভর করে।
টাকা দিয়ে কি মানুষ কেনা যায় বলেন তো? আপনি বরগুনা যারা আছে, ওই যে লোকটা মারি হেলাইলো না পিটাই, ওই লোকটা একদিন আগে আমার বাসায় ভাত খাই গেছে ভাই। ওই যে পড়ছে, আমি আসলে ও যদি কোনো ঠেকতো ভাই আমার দুই হাজার টাকা দেন ভাই, আমি আসলে চলতে পারি না। ও কিন্তু আর্থিক অবস্থা অনেক ভালো আছে, অনেক আর্থিক কিন্তু ওদের ওর, কিন্তু আমি ওর দুই হাজার টাকা এদিনকার আইছে, ওরা তিনজন আইছে বাসায় ভাত খাইছে।
হুম।
ওরা এদিনকার ভাত খাইছে লঙ্কাটা হোটেল ইলিশ মাছ রান্না করছে, ও লঙ্কার গাছ ওই নেই ছবি তুলছে, আর ইলিশ মাছ রান্না করছে বারোশো গ্রাম। এখন আমার কয় এইখানে আমি ভাত খাবো, আমি কিন্তু ওখানে বলো যে ফকিরে ভাত খাওয়াইতে বলছে, ওইখানে ওরা তিন পিস ইলিশ মাছ দিয়ে ভাত খাই আমার কাছে বাসা আইছে, আমি বাসায় শোয়া, আমার কাছে কয় দুই হাজার টাকা দেন আমার, ওরা তিনজনও দুই হাজার টাকা দিছে। পরের দিন এই ঘটনাটা ঘটছে, কথা বলছেন। এখন একটা মানুষ, ওদের বাড়ি গেছি আমি, ওদের বলতে দেখা করছি, একটা মানুষের কি জন্য ভাই, এই যে ষাট পঁয়ষট্টি জন লোক আছে বরগুনা জেলায়, আমার কত ফকিরের কথা কেউ খারাপ বলতে পারবে না ভাই। একটা লোক যে ফকিরের কথা খারাপ কেউ বলতে পারবে না।
ভাই বিষয়টা হলো যে মানুষ মানুষের জন্য এইটাই স্বাভাবিক।
তা উনি এইটা কথা কেন এটা মিটিং উত্তোলন করলো? আমার ম্যানেজার বলছে যে হারুন করে একটা লোক আছে, এর বিরুদ্ধে হুজুর এইটা এইটা কইছে। আমি আসলে হারুন করিয়া লোকটা তো আসলে আমি চিনি, তারে হারুন না, তারে বিএসপি হারুন হিসেবে সবাই ডাকে।
হুম, ইয়ে মানে ওই যে আহ, হুজুর বলতে কি আপনার পিওরের মালিক?
পিওরের মালিক, পিওরের মালিক। সেদিনকার হে উঠাইছে মিটিং এ ভাইয়া, আর কেউ উঠায় না।
আহ, সে কি বলছে যে চাঁদা চাই নাকি?
সেটা কি বলছে জানি না, ম্যানেজার কাছ থেকে আমি শুনে আপনারা বলবো যে আপনি নাকি জ্বালান সবাই রে। আমি কি জ্বালাই কে জ্বালায় না কি করে, কারে জ্বালাইছে বলেন?
ও।
আমারও তো সে একদিন ফোন দেয় নাই, কিন্তু এই কথা বলছেন। তো আজকে হইলো ওই যে ছবিটা, আজকে কাল না কাল যেন ছবিটা দিয়ে বের করছি, তখন আমি গেলে হারুন ভাই এই কথা বলছেন।
যাই হোক ভাই, আমার কথা হয়েছে আপনারা ব্যবসা করবেন, আপনাদের যদি আহ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
যাই হোক ভাই, ব্যবসা তো করতে হবে ভাই, ব্যবসা না করলে আপনার এই যে যেমন আমার এই যে এই যে লোকগুলা তিনজন ম্যানেজার বর্তমানে সাতক্ষীরা আছে, কথা বলছে, সাতক্ষীরা কালকে গেছে, কালকে এখান থেকে সাতটায় রওনা করছে, রাত্র নয়টায় যায় সাতক্ষীরা পৌঁছছে।
হুম।
কারণ ওদের বাড়ি যাইয়ে লোকজন আনতে হবে, এই ঝামেলা যন্ত্রণা, কি আর কি সমস্যা, কেটা কিভাবে, এই যে কষ্ট করে লোকগুলো নিয়ে আসতে হইবে, তারপরে ইট কাটতে হইবে, তারপর আবার এই লোকগুলো তারপর দেশে। আমাদের কাছে হলে আমাদের কাছ থেকে তো আমার কথা হলে আমরা একটা ইট দশ টাকা বিক্রি করি, দশ টাকায় কোনো সর্বোচ্চ এক টাকা অথবা পঞ্চাশ পয়সা থাকে, বাকি টাকা তো দেশের মানুষ খায় না, আমরা খাই বলেন তো।
হুম। না না, সেটা তো অবশ্যই, আপনার একটা প্রতিষ্ঠান চললে এলাকার মানুষ কাজ করবে, এলাকার মানুষ উপকৃত হইবে, এটা স্বাভাবিক। কিন্তু সেটা আমার কথা হয়েছে যে সরকারের নিয়ম নীতি তো মানতে হবে।
যেমন কালকে একটা মসজিদ থেকে আইসে এক হাজার ইট নেবে, ঠিক আছে, কালকে একটা মসজিদ থেকে আইসে এক হাজার ইট নেবে, কিন্তু এক হাজার ইট পাঁচশো ইটের টাকা দিয়ে পাঁচশো ইট নেবে, কিন্তু আমার বাটা ইট নেই, যেতে পারি নাই।
হুম।
এখন ওনারা বলে আপনি এত ইট দিলেন, বছরে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, দশ হাজার ইট দেন। এবার আমি কি ভাই আমি একটু এবার সমস্যায় বলতে আমার ওই জানেন কি না, ওই যে আমার মার্ডার মামলাটার থেকে, অপহরণ মামলার থেকে আমার ব্যবসাটা একটু মানে পিছনে টানছে, টানার পরে আমার দুই বছর ইট খারাপ হয়েছে, তখন আমার প্রতিষ্ঠানটা পর্যাপ্ত লসে চলে গেছে প্রায় অনেক টাকা।
আচ্ছা।
তখন সেখান থেকে আবার হলো এখন ধরেন ঘুরিয়ে আসবে আশা করি, বুঝছেন।
আল্লাহ ভরসা ভাই।
কারণ মামলাটা তো আমরা যথেষ্ট টাকা গেছে, যেটা আপনি জানেন মনে হয়, খবর নিয়েছেন, তাই একটু করে থানায় আইতেন, দেখা হইতো, কিন্তু অথচ পরিচয় ছিল না, বুঝছেন? আমার তো ওই মামলাটা অনেক টাকা গেছে ভাই।
হুম। মামলা মকদ্দমায় ভাই টাকা যাবেই, কারণ আমরা এই এই মামলা সম্বন্ধে আমার ধারণা আছে, কারণ আমার বিরুদ্ধে আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার যারা বেশি ভালোবাসে, তারা বহুত মামলা মকদ্দমায় দেওয়ার চেষ্টা করছে এবং দিছে। হুম।
এখন কোনো হার্ডলাইনে কোনো মামলা আছে আপনার?
আছে, বড় বড় মামলা আছে আমার বিরুদ্ধে।
মানে মানে ডাকাতি মামলা আছে?
ডাহাইতের মায়ের আমি শুধু এই দেশে যে এলাকায় ডাহাই তোর চৌকুটেই তুমি রাস্তায় খাড়াই দিইনি।
তাহলে তাহলে আর এটা নিয়ে বড় মামলা না, ডাকাতি মামলা ছাড়া কোনো বড় মামলা নাই, ওইটা হলো খারাপ মামলা।
ডাকাত যদি আমার চোখের সামনেও পড়ে, সে যত বড় শক্তিশালী ডাকাত হোক, তার চোখ তুললে ভালাম রাস্তায় দাঁড়াইয়া, তাতে আমার বিরুদ্ধে যে ধরনের আইনি ব্যবস্থা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তো ঢাকায় ঢুকছিলাম, তাহলে চা খাবো একসাথে, ফোন দিয়ে।
আচ্ছা ভাই, দেখি।